আসসালামু আলাইকুম, লিপির মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। গরমের সময় হেলদি ড্রিঙ্কস এর মধ্যে বেলের শরবত অন্যতম। আজ আমি আপনাদেরকে চারটি ভিন্ন রকমের বেলের শরবতের রেসিপি শেয়ার করব। বেলের উপকারিতা সম্পর্কে আমরা সবাই জানি। বেল পেটের নানা রকমের রোগ সারাতে সহায়তা করে, যেমন গ্যাস্ট্রিক, আলসার, কোষ্ঠকাঠিন্য নিরাময় করে এবং হজম শক্তি বাড়াতে সহায়তা করে। আজকে আমি চারটি ভিন্ন রকম প্রসেসে বেলের শরবতটি তৈরি করব। যেহেতু এখন পাকা বেলের সিজন চলছে, আপনারা চাইলে এই চারটি ভিন্ন স্বাদের বেলের শরবত ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন বেলের শরবতটা কিভাবে তৈরি করতে হয় দেখে নেই। প্রথমে একটা বেল নিয়ে নিয়েছি আমি, বেলটাকে ফাটিয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে উঠিয়ে নিব। যদি বেলটা পাকা হয় তাহলে খুব সহজেই উঠিয়ে নেওয়া যায়। আমি বেলের চারা থেকে সবটুকু বেল চামচের সাহায্যে কেচে তুলে নিয়েছি। এখন বেলটাকে হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নিব। এতে করে বেল সুন্দরভাবে গলে যায় এবং বেলের আঁশগুলো আলাদা হয়ে যায়। প্রথমেই পানি দিয়ে দিব না, হাত দিয়ে ভালোভাবে একটু চটকিয়ে নিব। এখন অল্প অল্প পানি দিয়ে আবারও বেলটাকে কিছুক্ষণ চটকিয়ে নিতে হবে। কিছুক্ষণ চটকিয়ে নেওয়ার পর যখন দেখবেন আঁশগুলো এমন আলাদা হয়ে গেছে, তখন এই আঁশগুলো তুলে ফেলে দিতে হবে। এখন একটা ছাঁকনির মধ্যে নিয়ে চামচের সাহায্যে নেড়ে আঁশগুলো বিচিগুলো আলাদা করে ফেলবো। ছেঁকে নেওয়ার ফলে কোনো আঁশ বা দানা দানা ভাব থাকবে না, শরবতটা খুব স্মুথলি তৈরি করে নেওয়া যায়। আমি এভাবেই সবটুকু বেল আঁশ থেকে ছেঁকে আলাদা করে নিয়েছি। এই তো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখানে চারটি গ্লাস নিয়ে নিয়েছি। প্রথমে যে শরবতটা তৈরি করব, দই দিয়ে বেলের শরবত। একটা গ্লাসে 3 চা চামচ বেল নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ মিষ্টি দই। টক দই দিয়েও এই শরবতটা বানিয়ে নেওয়া যায়। দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। শরবতটা কতটুকু মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন। এখন বেলের সাথে চিনি এবং দই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। পানিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লেবুর রস। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার দই বেলের শরবত। এখন দ্বিতীয় পদ্ধতিতে বেলের শরবতটা তৈরি করে দেখাবো। নিয়ে নিচ্ছি 3 চা চামচ বেল। আপনারা চাইলে পরিমাণে আরও বাড়িয়ে নিতে পারেন। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আরও দিয়েছি 3 চা চামচ চিনি। এখন দিচ্ছি টেস্টি মি ট্যাঙ্ক 1 চা চামচ, আর দিচ্ছি 3 চামচ তোকমা দানা। আমি তোকমা দানাটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে এখানে লেবুর রসও দিতে পারেন। এখন আমি এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। পানি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আইস কিউব দিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার আরও মজাদার একটি শরবত। এখন তৃতীয় গ্লাসে আমি শরবতটা বানিয়ে নিচ্ছি। 3 চা চামচ বেল দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 চা চামচ। গুঁড়া দুধের পরিবর্তে লিকুইড মিল্কও নেওয়া যাবে। আরও দিচ্ছি 2 চা চামচ কনডেন্স মিল্ক। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। পানি দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আইস কিউব। তৈরি হয়ে গেল আরও একটি মজাদার দুধ বেলের শরবত। এখন আমি যে শরবতটা বানাচ্ছি এটা খুব ইজি, এক্সট্রা কোনো উপকরণ লাগে না। এটা জাস্ট এমনিতেই তৈরি করলে ভীষণ টেস্ট হয়। এখানে দিয়েছি 4 চা চামচ বেল এবং দিয়ে দিচ্ছি 4 চা চামচ চিনি এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা পানি দিয়ে পরিমাণ মতো আইস কিউব দিয়ে দিলেই তৈরি হয়ে গেল বেলের শরবত। এই গরমে ক্লান্তি দূর করতে এক গ্লাস ঠান্ডা বেলের শরবত আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এই শরবতটা আগে থেকেই বানিয়ে রেখে খাবেন না, চেষ্টা করবেন যখন খাবেন তখনই বানিয়ে নিতে এবং শরবতগুলো সব বানিয়ে তারপর আইস কিউব দিয়ে পরিবেশন করবেন। আশা করছি বেলের শরবতের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।